somadan chaw judi jibone morone, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। somadan chaw judi jibone morone, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান। somadan chaw judi jibone morone, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। somadan chaw judi jibone morone, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।